আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome করছি আরও একটি নতুন ভিডিওতে। তো আগামীকাল আমার ছোট ভাই মুগ্ধর ওর আইবিএতে পরীক্ষা রয়েছে ঢাকা ইউনিভার্সিটিতে, তো সেজন্য ওকে নিয়ে এখন ছোট চাচ্চুর বাসায় যাব। তো আমি আসাদ গেটে এসে অপেক্ষা করছিলাম, আর আমার ছোট ভাই প্রথমবার ও একা জার্নি করে বাসে করে সেই 40 ফিট থেকে আসাদ গেট পর্যন্ত এলো। এই তো তো ও চা খাচ্ছে, আর ও হচ্ছে যে জার্নি করে এলো কিছুক্ষণ আগে, তো টায়ার্ড। তো যাই হোক, আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। আর এপাশ থেকে দেখতে পাচ্ছেন আসাদ গেটের ভিউটা। আসলে আজকে সকাল থেকে এত পরিমাণ ঠান্ডা আর এত পরিমাণ কুয়াশা যে একদম খারাপ অবস্থা।